চন্দনাইশ উপজেলা উত্তর হাসিমপুর দইঘাটা এলাকায় পাহাড়ের পাদদেশে চন্দনাইশ সাংবাদিক ঐক্য ফোরামের পক্ষ থেকে আর একশত বিশ প্রকারের যে ফলজ বাগান রয়েছে সেই বাগানগুলো আমরা দেখার জন্য আসলাম। ড্রাগন বাগানটি করেছেন চন্দনাইশ উপজেলার চেয়ারম্যান মাননীয় আব্দুল জব্বার চৌধুরী। আমাদের সাথে আছেন দর্শনার্থী সহ চন্দনাইশের যারা কলম লেখক সৈনিক আছে, দর্শনার্থী হিসেবে দেখার জন্য আসলেন চন্দনাইশ উপজেলার শিক্ষক সমিতির সভাপতি মিস্টার নাজিমুদ্দিন ভাই।
ড্রাগন বাগান সহ একশো বিশ প্রজাতির ফলজ বনজ বাগান দেখার জন্য অনেক দিন থেকে আমার খুব আগ্রহ ছিল। আজকে সাংবাদিক ভাইদের আমন্ত্রণে আমি আসছি। বেশি আমি আনন্দিত হলাম যে চন্দনাইশে একমাত্র ভিটামিন সি সমৃদ্ধ ড্রাগন বাগান, এখানে বাগান দেখে আমি খুব আনন্দ বোধ করছি। চন্দনাইশ উপজেলার মাননীয় উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল জব্বার চৌধুরীকে ধন্যবাদ জানাচ্ছি ওনার মহৎ উদ্যোগকে যে চন্দনাইশের উন্নয়নের জন্য এই ভিটামিন সি সমৃদ্ধ একটা বাগান চন্দনাইশবাসীকে উপহার দিচ্ছেন। নিঃসন্দেহে উপভোগ করছি।
আমরা দেখতে পেলাম বেশ কিছু মালটা গাছ রোপণ করেছে, ফলও ধরেছে।
চন্দনাইশ সাংবাদিক ঐক্য ফোরামকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের চন্দনাইশ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল জব্বার চৌধুরী, মানে জনপ্রতিনিধির পাশাপাশি উনি একটি এখানে বিশাল বাগান করেছেন। বিশেষ করে ড্রাগন ফল, এটা হচ্ছে বিদেশি একটি ফল। কৃষকেরাই আজকে আমাদের এই দেশটাকে সমৃদ্ধির পথে নিয়ে গেছে।
পনেরো একর জমিতে একশো বিশ ধরনের বনজ ফলাদি রয়েছে এখানে। গাছগুলোর মধ্যে যেটা অন্যতম সেটা হচ্ছে ড্রাগন শ্বাস। ড্রাগন বাগানের দৃশ্যটা চোখে পড়ার মতো। আমি বাংলাদেশ সাংবাদিক ঐক্য ফোরাম চন্দনাইশ উপজেলার পক্ষ থেকে চন্দনাইশ উপজেলার চেয়ারম্যান আলহাজ আব্দুল জব্বার চৌধুরীকে ধন্যবাদ জানাচ্ছি।
মাননীয় উপজেলা চেয়ারম্যান ওনার ড্রাগন বাগানটা দেখে আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দিত হয়েছি। আমাদের এলাকাতে এমন একটা ড্রাগন বাগান হবে আমরা কখনো স্বপ্নেও ভাবিনি। আপনারা চাইলে এই ড্রাগন বাগানে আসতে পারেন, দেখতে পারেন কিভাবে উৎপাদিত হয়, কিভাবে এগুলো পরিচর্যা করা হয়। মাশাআল্লাহ, এখানে অনেক ফল ফ্রুট আছে, আমরা খেয়েছি, দেখেছি, সুস্বাদু ফল ফ্রুট আমাদের এখানে হচ্ছে। ঐক্য ফ্রন্টের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা করা হয়েছে।
সেই ড্রাগন বাগানে দেখেন ফুল ও ফল শেষ পর্যায়ে, কারণ এখন শীতকাল। দুই বছর ধরে যিনি বাগান পাহারা দিচ্ছেন স্যার আলী হোসেন ভাইয়ের সাথে আমি কথা বলবো। রপ্তানি করে বাংলাদেশ থেকে কি বিদেশে রপ্তানি করা হয় না?
বিদেশে বাংলাদেশে তো রপ্তানি হয় আর কি।
এটা তো ভিটামিন সি সমৃদ্ধ না?
ভিটামিন সি
এটা কি কি উপকার করে জানেন?
রক্ত রক্তের গ্রুপ বিশেষ একখানা কমে, ওই ওই
হ্যাঁ, ড্রাগন খেলে এটা বাড়বে, তারপরে যে ক্যান্সার সহ বিভিন্ন রোগের কাজ করে কিনা, ক্যান্সার সহ বিভিন্ন রোগের কাজ করে।
একটু বাড়ে, বিভিন্ন রোগের কাজ চলে ক্যান্সার।
সারা বাংলাদেশের অন্যতম যে ফল, যে বিশ্বের বাজারে পরিচিত এবং যথেষ্ট চাহিদা রয়েছে, ভিটামিন সি সমৃদ্ধ ড্রাগন।
পেয়ারা, লেবু, মালটা আমরা পরিদর্শন করেছি। খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
ধন্যবাদ ডিএফ বাংলা নিউজকে। যারা কেয়ারটেকার আছে ওনারা আমাদেরকে খাওয়াইছেন। খুবই সুস্বাদু একটি বিদেশি ফল, যেটা অত্যন্ত ব্যয়বহুল। সাংবাদিক ঐক্য ফোরামের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।
এখানে প্রায় শত শত লোকদের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। ড্রাগন বাগানের ফল বিক্রি করে আমাদের বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জন করেছে। উদ্যোক্তা হয়ে ড্রাগন বাগান সহ বিভিন্ন একশত বিশ রকমের ফলজ বাগান করার জন্য চন্দনাইশ সাংবাদিক ঐক্য ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বাগানগুলো দেখে কিভাবে করেছে দেখলে পাহাড়ের পাদদেশে জায়গা বা বিভিন্ন পরিত্যক্ত ভূমিতে এই ধরনের বাগান করতে পারবেন। উত্তর হাসিমপুর ড্রাগন বাগান থেকে ফিরে M Faizur Rahman, D F Bangla news, Dohazari, Chandanaish, Chattogram.